আমার সকল বন্ধুদের বলছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিও। নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আমি ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার দিদির বাড়ির একটা ফুল ও ফলের বাগান। তো বন্ধুরা আমার সাথে থাকো এবং আমি কিন্তু আশা রাখবো কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো চলো বন্ধুরা, বাগানটি আমার সাথে ঘুরে একবার দেখে নাও। এখানে আমার জ্যাঠতো দিদির শ্বশুর বাড়ি। তো আমরা মাঝে মাঝে ছুটি কাটাতে চলে আসি এইখানে, কারণ সকাল শুরু হওয়ার পর থেকে গোটা দিনটা অসাধারণ সুন্দর লাগে এখানে সময় কাটাতে লাগে। তো তোমরাও আমার সাথে ভিডিওটি দেখো, আমার মনে হয় মন দিয়ে দেখলে তোমাদেরও অনেক ভালো লাগবে। তো এখানে একটা কলা বাগান করেছে ওরা, আর দেখো আপন জ্বালায় কত কলা ধরে আছে গাছে। আর দেখতে পাচ্ছ কিভাবে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু সব সময় এভাবে হাওয়া দেয়, যার জন্য এখানে আমাদের বৈদ্যুতিক ফ্যানের কোনো প্রয়োজনই পড়ে না। গাছটা কিন্তু খুব ছোট্ট, যেহেতু কামরাঙা গাছ কিন্তু অনেকটা বড় হয় আর অনেক উঁচু উঁচুতে কামরাঙা ধরে থাকে। আর এখানে দেখো কত কামরাঙা এসছে।
তো আমার বাড়িতেও কিন্তু একটা কামরাঙা গাছ রয়েছে, কিন্তু আমার খেতে ভালো লাগে না, কারণ প্রচণ্ড টক। এই এখান থেকে একটা কামরাঙা আমি ট্রাই করে দেখব। তো চলো একটা পাকা পাকা দেখে কামরাঙা পেরে নিই আর খেয়ে দেখি কেমন লাগে কামরাঙাটা। তো এটা আমি পেরে নিলাম আর দেন এখন আমি এটাকে খাবো। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, কামরাঙাটা কিন্তু ঠিকঠাকই ছিল, একদম টক নয়, আর বেশ মানে জাস্ট হালকা হালকা টক আর মিষ্টি বেশ মিলিয়ে বেশ ভালো লাগছে কিন্তু খেতে। বলতে পারবো না, হয়তো বড় জাতের ডালিম হতে পারে। তো দেখো গাছে বড় বড় ধরে রয়েছে, আর গাছে থেকে থেকেই এরা যেহেতু খায় না, যার জন্য অনেকগুলো কিন্তু পচেও গেছে। দেখো এটা কিন্তু খারাপ হয়ে গেছে, এই দেখো এটা খারাপ হয়ে গেছে, এটা পোকা ধরে গেছে, এটা আরও আগে তুলে খেয়ে নিতে হতো। তো চলো তো দেখি আর কোনো বেদানা আছে নাকি গাছে। তো দেখো সুন্দর ফুলও ধরেছে, সত্যি খুব সুন্দর।
অতগুলো।
একটা ইসের মধ্যে চারটা ফুল ধরে আছে দেখো, মানে এখানে কিন্তু চারটাই ফল আসার সম্ভাবনা রয়েছে। তো হয়তো সবগুলো টেকে না, আমি ঠিক জানি না, বলতে পারবো না। তো দেখি আর দেখা যাচ্ছে কি না। হ্যাঁ এই দেখো নিচে একবারে দুটো বড় বড় ধরে রয়েছে, একবারে নিচে। তো বা এটা ছিঁড়ে আমি আর ট্রাই করলাম না, মানে খেয়ে দেখলাম না, এটা ছিঁড়ে খেতে অনেক সময় লাগবে। তো দেখি এদিকে কি গাছ আছে। ও দেখো এটা আমড়া ধরে রয়েছে, কি সুন্দর। এটাও একটা কলম গাছ কিন্তু। দেখো দুই রকম আমড়া ধরেছে দেখছো, একটা হচ্ছে সবুজ আর একটা কেমন জানি ছাই ছাই কালার আমড়া, মানে একটা গাছে দু রকম আমড়া ধরে রয়েছে। খাই না খাই বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগে যে এত সুন্দর ছোট্ট ছোট্ট গাছে যা একদম হাতের নাগালে, আর এত সুন্দর সুন্দর ফল ধরে আছে, খুব ভালো লাগছে দেখতে।
তো তোমাদের একটু কাছ থেকে দেখাই যে ওই আমড়াগুলোও দেখালাম, আর এই আমড়াগুলো দেখো, এগুলোর কালার আর কিরকম, আর এটা কিরকম দেখো, দুটো কিন্তু দুই রকমের। জানি না দুটোর স্বাদ কেমন, আমি খেলামও না, আমি বলতে পারলাম, কারণ টক আমি খেলে আমার দাঁতে খুব ধরে যায়। আর এর ফুলগুলো দেখো কি সুন্দর, ছোট্ট ছোট্ট লিচু ফুলের মতো অনেকটা। তো চলো এবার দেখি আর কি দেখা যায়। ও দেখো এখানেও একটা কলম গাছে কিন্তু পেয়ারা এসছে, ছোট বড় দিয়ে অনেক পেয়ারা আছে গাছটায়। যাচ্ছে পেয়ারাগুলো মিষ্টিও হবে। আর নিচেও বুঝি অনেক পেয়ারা পড়ে পেকে পেকে পড়ে, দেখো পড়ে পড়ে রয়েছে। দেখো এখানে কলার মোচা এসছে, এগুলো সব মানিক কলার গাছ। আর ওই দেখো ভেতরে একটা, এটা জলপাই কিনা আমি ঠিক জানি না, হতে পারে। তো এখানে দুই রকম কলা রয়েছে, যেটা আগে দেখালাম না ওটা মানিক কলা, এটা সম্ভবত কাঁচকলার গাছ, যেটা আমরা সবজিতে দিয়ে খাই। আর ওপরে দেখো কি সব জানি ছোট ছোট ফল ধরে আছে, জানি না কি। তো চলো বন্ধুরা আমি একটা পেয়ারা খেয়ে নেই, পেয়ারাটা খেয়ে দেখি কেমন লাগে, মিষ্টি কিনা বা কিরকম। তো বাহ, বেশ সুন্দর খেতে পেয়ারাটা।
আমার না গাছের ফল আর ফুল, এই দেখো এখানে সবেদা ধরে আছে, এই যে এটা হচ্ছে সবেদা গাছ। হ্যাঁ, ছোট্ট ছোট্ট দেখাচ্ছে ওপর থেকে, বাট অনেক সবেদা কিন্তু ধরে রয়েছে। আরও রয়েছে চারধারে বিভিন্ন রকম পেঁপে গাছ, আরও অনেক রকম গাছগাছলা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, আর আজকে এখানেই শেষ করব ভিডিওটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করো, আর তোমাদের ভালো।